প্রকৃতির প্রতিকূলতাও টলাতে পারল না ভক্তদের অটুট ভক্তিকে। প্রবল বর্ষণ এবং তার ফলে সৃষ্ট বন্যায় মুর্শিদাবাদের ভরতপুর এক নম্বর ব্লকের সুখদানপুর ও কাশীপুর সংলগ্ন জটাধারীতলা এলাকা পনেরো দিন ধরে জলমগ্ন। কিন্তু তাতেও দমাতে পারেনি শিব ভক্তদের। থেমে থাকেনি শিবের মাথায় জল ঢালার ঐতিহ্য। এদিন ভক্তরা হাঁটু সমান জল পেরিয়ে মন্দিরে প্রবেশ করে নিষ্ঠার সঙ্গে সম্পন্ন করলেন তাদের পূজা। প্রসঙ্গত, কুয়ো নদীর জলে ও ভারী বৃষ্টিপাতের কারণে এই এলাকার জটাধারী শিব মন্দিরের আংশিক অংশ জলের তলায় চলে গেছে। জলস্তর এখনও না নামায় মন্দিরের ভেতরে প্রায় হাঁটু সমান জল। সাধারণত শ্রাবণের এই সময়ে মন্দিরে ভক্তদের উপচে পড়া ভিড় থাকে, কিন্তু এবারে চিত্রটা ভিন্ন রকম। বন্যার কারণে স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত হলেও ভক্তদের দৃঢ় মনোবল ও নিষ্ঠা দেখে এলাকাবাসীরাও মুগ্ধ। শ্রাবণ মাস জুড়ে ভক্তরা মহাদেবের মাথায় জল ঢেলে নিজেদের মনস্কামনা পূরণের জন্য প্রার্থনা করে থাকেন। হিন্দু ধর্মমতে মহাদেবের মাথায় জল ঢালা অত্যন্ত পুণ্যের কাজ। মনে করা হয় এতে মহাদেব সন্তুষ্ট হন এবং ভক্তদের ইচ্ছা পূরণ করেন। তাই বন্যার মতো প্রতিকূলতাও ভক্তদের এই বিশ্বাসকে দুর্বল করতে পারেনি। সুখদানপুর এবং কাশীপুরের স্থানীয় বাসিন্দারা জানান, প্রতি বছর শ্রাবণ মাসে এই মন্দিরে প্রচুর ভিড় হয়, কিন্তু এবারে জলের কারণে সেই ভিড় অনেকটাই কম। তবে যারা এসেছেন তাদের ভক্তি ছিল চোখে পড়ার মতো। কেবল মুর্শিদাবাদ নয়, শ্রাবণের এই সময়ে দেশের বিভিন্ন প্রান্তের শিব মন্দিরগুলিতেও বৃষ্টির কারণে একই ধরনের পরিস্থিতি দেখা যায়। অনেক মন্দিরেই জল জমে যাওয়ার ফলে ভক্তদের জল পেরিয়ে পুজো করতে হচ্ছে। তবুও কোথাও ভক্তির জোয়ারে ভাটা পড়েনি। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
জল নিয়ে আসছেন, আহ, কোথা থেকে নিয়ে আসছেন?
বহরমপুর থেকে।
কোথায় ঢালবেন?
মাহানতলায়।
কোথায় সেটা?
মাহান্তলা যত।
আচ্ছা, কাশীপুর উম, জটাধারীতে।
হ্যাঁ, কাশীপুর বাড়ি।
আচ্ছা, কতদিন থেকে এখানে জল ঢালছেন?
তিন বছর। আরো বড় উৎসব হয়, সেটা আমরা চাইছি।
কি নাম আপনার?
আমার নাম আদুরি বাগদি।
কোথায় বাড়ি?
কাশীপুর বাড়ি।
আমাদের এই জটাধারী উৎসব বহু প্রাচীন, আমাদের বাপ দাদুরা করে এসছে, আমরা করে এসেছি। কিন্তু জল ঢালা প্রচলনটা আমাদের বিশেষ আগে থেকে ছিল না। এই বছর কয়েক থেকে মানুষের আগ্রহতা এবং ঠাকুরের মহিমা যাই বলুন, তার উপর ভিত্তি করে প্রচুর ভক্তের ঢল আমাদের এখানে পড়ছে। সুলতানপুর, কাশীপুর এবং বাইরের আরও দু একটা গ্রামেরও ভক্তরা এসেছেন। এখানে আপনি দেখতেই পাচ্ছেন প্রচুর ভক্ত।
এখানে এই জল ঢালা উৎসব শ্রাবণের শেষ সোমবার, আমাদের বন্যা দুর্গত এলাকা, তার সত্ত্বেও আপনারা দেখতেই পাচ্ছেন মানুষের কীভাবে ঢল, মানুষের কী উচ্ছ্বাস, কী আনন্দ, কী উদ্দীপনা, সেটা আমরা দেখতেই পাচ্ছেন। তাই বিশেষ কিছু বলবো না, আমাদের অনুষ্ঠান দীর্ঘায়িত করুন এইটাই বলে আমি আমার বক্তব্য।
কি নাম আপনার?
আমার নাম চিন্ময় ঘোষ।
কতগুলো গ্রামে এসছে?
এখানে আমরা চারটে পাঁচটা গ্রামের লোক আছি।
আচ্ছা, কতজন জল ঢালবেন?
এখানে মোটামুটি দেড়শো থেকে দুশোর মতো ভক্ত আছেন।
সরকারি কোনো অনুদান পাচ্ছেন?
না, এখানে সরকারি কোনো অনুদান নেই, এটা আমাদের গ্রামেরই সকলে মিলিত।
কি নাম আপনার?
আমার নাম চিন্ময় ঘোষ,
কোথায় বাড়ি?
কাশীপুর।
আমরা অনেক খুশি।
আচ্ছা, কোথা থেকে নিয়ে আসছেন জল?
এটা বহরমপুর থেকে,
বহরমপুর গঙ্গা থেকে।
গঙ্গা থেকে,
আচ্ছা, কোথায় ঢালবেন?
আমাদের জটাধারী তলায়।
আচ্ছা, আহ, তারপর
তারপর এই যে আমরা এই যে গ্রাম ঘোরাচ্ছি,
কি কি প্রোগ্রাম আছে আজ?
প্রোগ্রাম বলতে জল ঢালাই প্রোগ্রাম, আবার গ্রামে অনুষ্ঠান আছে।
কি নাম আপনার?
সোমনাথ ঘোষ,
কোথায় বাড়ি?
কাশীপুর।
আমাদের গ্রামের নাম কাশীপুর। তো এই যে মাহান্ততলাটা কাশীপুর এবং সুলতানপুরের মাঝখানে অবস্থিত কুড়ি নদীর ধারে। তো আমাদের এই প্রতিষ্ঠানটা মোটামুটি দুশো আড়াইশো বছরের পুরনো, খুবই জাগ্রত। কিন্তু আমাদের গ্রাম যেহেতু আর্থিক দিকে একটু দুর্বল, তাই সেরকম উন্নতি কিছু করতে পারিনি। আমরা নিজেরা গ্রামে চাঁদা টাঁদা তুলে যেটুকু পেরেছি করেছি। এরপর যদি কোনো আর্থিক সাহায্য পায় সরকারের তরফ থেকে, তাহলে আরও উন্নত করতে পারবো জায়গাটা। এবং রাস্তাঘাটের পজিশন তো দেখতেই পাচ্ছেন আপনারা, যে গ্রাম থেকে একটা টুকটুকি আসবে তারও পজিশন নাই। রাস্তাঘাটটা যদি ঠিকঠাক হয় তাহলে জায়গাটা আরও উন্নত হবে।
কতগুলো গ্রাম আছে?
এখানে মোটামুটি সুলতানপুর, কাশীপুর, বালুচিনো এসব তিনটে গ্রাম আছে।
আচ্ছা, কতজন আহ, মোটামুটি জল ঢালবে?
জল ঢালবে মোটামুটি দেড়শো জন।
আচ্ছা, এখানে আপনারা কেউ মানত টানত করলে কোনো মনস্কামনা পূর্ণ হয়?
হ্যাঁ, অবশ্যই হয়, খুবই খুবই জাগ্রত প্রতিষ্ঠান।
কি নাম আপনার?
আমার নাম সুদীপ ঘোষ।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে কাশীপুর এবং সুলতানপুরের মাঝখানে অবস্থিত।
প্রোগ্রাম আছে আজ?
আজকে আমাদের এই জল ঢালা প্রোগ্রাম কাশীপুর সুলতানপুরের মধ্যখানে অবস্থিত আমাদের কাশীপুর জটাধারীতলা। কিন্তু আমাদের প্রশাসনিক কোনো সাহায্য পায় না। আমাদের দেখতেই পাচ্ছেন কুয়ো নদীর ধারে বাস করছি, রাস্তাঘাটে যা অবস্থা, আমাদের কোনো টুকটুকির ব্যবস্থা নেই। তাই আমরা এখানে সবাই মিলে যদি প্রশাসনের সাহায্য পাই একটু, তার জন্য ব্যবস্থা করার জন্য বলছি।
আচ্ছা, কতজন আজকে জল ঢালবেন?
আমাদের এখানে দেড়শো থেকে দুশো জন জল ঢালবে।
আচ্ছা, এটা কতদিন ধরে করছেন আপনারা?
এই দুশো আড়াইশো বছর ধরে আমাদের এই প্রতিষ্ঠাতা।
কি নাম আপনার?
আমার নাম সন্দীপ ঘোষ।
কোন জায়গা এটা?
এটা কাশীপুর এবং সুলতানপুরের মধ্যস্থলে জটাধারীতলা।
কি- কি অনুষ্ঠান আপনাদের?
আজকে আমাদের কাশীপুরের জটাধারী তলায় শিবের মাথায় জল ঢালা অনুষ্ঠান। তাই এই অনুষ্ঠানে আমাদের যে দুর্যোগের ব্যাপার, এটা তো খুবই অসুবিধা, যার জলের জন্য অসুবিধা। তা সেইটা যাতে সুযোগ সুবিধা করা যায় তার জন্য আমরা একটু বলছিলাম।
আচ্ছা, কতদিন ধরে জল ঢালছেন?
এটা আমাদের বছর তিনেক হচ্ছে আর কি।
আচ্ছা, কি নাম আপনার?
বিধানচন্দ্র ঘোষ।
আচ্ছা, এটা কেন কেন করছেন? এখানে জলটা কেন ঢালছেন?
এটা একটা অনুষ্ঠান, ধুমধাম না শখ নয়, এই এই তিথিতে আমাদের জল ঢালা আর কি।
আচ্ছা, তো কতজন মানে কতটা গ্রাম থেকে, কতগুলো গ্রাম থেকে জল ঢালতে এসেছিলেন?
কাশীপুর, সুখদানপুর দুটো গ্রাম মিলে
কতগুলো লোক মোটামুটি জল ঢালবে আজ?
আর প্রায় দেড়শো জন হবে।
কি নাম আপনার?
বিধানচন্দ্র ঘোষ।
কোন জায়গাটা?
কাশীপুর।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.